নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে বীজগণিতের একটা ছোট্ট অঙ্ক করব। কি দেওয়া আছে দেখো, x plus 1 by x সমান 2 হলে x to the power 17 plus 1 by x to the power 14 minus x square plus 1 by x square এর মান নির্ণয় করো। তো প্রথমে যে শর্তটা দেওয়া আছে এই শর্তটা থেকে এক্স এর মান বের করব। তো এক্স এর মান বের করতে গেলে যে সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে সেই সূত্রটা হচ্ছে a square minus 2ab plus b square সমান a minus b whole square. যদি সূত্রটা মনে না থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা সূত্রটা নোট করে নেবে, এই সূত্র ছাড়া কিন্তু এই অঙ্কটা হবে না। তাহলে চলো এখানে আমরা সূত্রটার সাহায্যে অঙ্কটা শুরু করি। কি আছে, x plus 1 by x সমান 2। তাহলে আমি লসাগু করে নিচ্ছি, লসাগু কত হবে, এক্স হবে। এবার এক্স আর এক্স গুণ হয়ে এক্স স্কোয়ার প্লাস 1 হবে সমান 2 হবে, বা এক্স স্কোয়ার প্লাস 1 সমান 2x। এবার আমি 2 এক্সকে বাম দিকে নিয়ে আসবো, x square minus 2x plus 1 সমান 0। এবার দেখো এই সূত্রটাকে ব্যবহার করব কিভাবে, এক্স স্কোয়ার মাইনাস 2 এক্সকে লিখব 2 into x into 1 plus 1 square সমান 0। তাহলে দেখো এটা হচ্ছে a square minus 2ab plus b square সমান 0। এ বলতে এখানে এক্স আর বি বলতে এখানে 1। তাহলে আমার সূত্রটা কি দাঁড়াবে, a minus b whole square, অর্থাৎ এক্স মাইনাস 1 তার হোল স্কোয়ার। এবার উভয় দিকে বর্গমূল করে দেব। বর্গমূল করলে এদিকে বাম দিকে থাকবে এক্স মাইনাস 1, ডান দিকে আসবে জিরোর বর্গমূল, জিরোর বর্গমূল করলে জিরোই হয়। তাহলে আমরা এক্সের মান পাচ্ছি কত, 1। এক্সের মান পেয়ে গেলাম। এবার খুবই সহজ, যেটার মান বের করতে হবে সেখানে এক্সের মান আমরা বসিয়ে দিব। টুকে নিচ্ছি, কত আছে, এক্স টু the power 17 plus 1 by x to the power 14, তারপরে আছে minus x square plus 1 by x square. তাহলে মান বসাচ্ছি, এক্সের মান 1 তার পাওয়ার 17 প্লাস 1 বাই 1 তার পাওয়ার 14 মাইনাস 1 তার স্কোয়ার প্লাস 1 বাই 1 তার স্কোয়ার। এবার ওয়ানের পাওয়ার যাই করি না কেন ওয়ানই হবে, 17টা এক গুণ করলে একই হবে, plus 1 by 1 minus 1 plus 1, অর্থাৎ 2 মাইনাস 2 সমান 0। দেখো কত সহজে কিন্তু অঙ্কটা হয়ে গেল। কিন্তু অঙ্কটার জন্য কি প্রয়োজন হলো বলো তো, এই সূত্র। তাহলে এই বীজগণিতের সূত্র মাথায় না রাখলে কিন্তু অঙ্কটা সম্ভব হতো না। তো বীজগণিতের অঙ্ক করতে গেলে তোমরা কিন্তু অবশ্যই সূত্রগুলোকে মাথায় রাখবে, তাহলে অঙ্ক ঝটপট করে হয়ে যাবে। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।